দীর্ঘ এক মাস অকেজো সজলধারা, পানীয় জল হিসেবে ব্যবহার করতে বাধ্য হচ্ছে পুকুরের জল। স্বাধীনতার ৭৫ বছর পরেও এখানকার সাধারণ মানুষ পানীয় জল হিসেবে ব্যবহার করতে বাধ্য হচ্ছে পুকুরের জল। দীর্ঘ এক মাস ধরে অকেজো সরকারি প্রকল্প সজলধারা। গ্রামের টিউবওয়েলগুলো সেই কবে খারাপ হয়ে গিয়েছে। গ্রামবাসীর অভিযোগ, গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে বহুবার দরবার করেও মিলছে না সুরাহা। এমন চিত্র ধরা পড়েছে DAKSHIN DINAJPUR জেলার তপন ব্লকের ৬ নম্বর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের তেলিঘাটা ভবানীপুর গ্রামে। এই গ্রামের সাধারণ মানুষের পানীয় জলের একমাত্র ভরসা সজলধারা। তবে সেই সজলধারা অকেজো হয়ে পড়ে আছে প্রায় এক মাস ধরে। ফলে এই গ্রামের সাধারণ মানুষ এখন বাধ্য হয়েই পুকুরের জল ব্যবহার করছেন। অনেকে একটু ভালো জলের আশায় প্রায় ৩ কিলোমিটার দূরে মাঠে চাষের জন্য ব্যবহৃত সাবমার্শাল থেকে জল নিয়ে আসছে, যদিও সেই জল সব সময় পাওয়া যায় না। গ্রামের সাধারণ মানুষের অভিযোগ, এই অত্যাধুনিক সময়ে এসেও তাদের পানীয় জল হিসেবে পুকুরের জল কেন ব্যবহার করতে হবে? গ্রামের টিউবওয়েলগুলো প্রায় ৬ মাস ধরে কাজ করছে না। পঞ্চায়েতে বহুবার অভিযোগ জানানো হলেও কোনো এক অদৃশ্য কারণে তা সমাধান হচ্ছে না। অন্যদিকে একমাত্র সজলধারা, সেটাও এক মাস ধরে অকেজো। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সম্পদ সিংহ রায় বলেন,
আমাদের এখানে আমাদের গ্রামের নাম হলো তেলিঘাটা।
আচ্ছা।
আমি তেলিঘাটা গ্রামের সম্পদ সিংহরাই বলছি।
আচ্ছা।
দীর্ঘ এক মাস যাবৎ এখানে সজলধারা খারাপ, উপরন্ত যতগুলো কল ছিল সবগুলো খারাপ।
হুম হুম হুম।
পঞ্চায়েতে গিয়ে বারবার আমরা দরবার করি যে কলগুলোকে সারিয়ে দিন, একটা কল ওরা সারাতে আসে না। এমনকি সজলধারা খারাপ হয়ে গেছে, আমরা গোটা গ্রামের লোক কোথাও জল পাচ্ছি না, অনেকে পুকুরের জল খেয়ে বেঁচে আছে। ঠিক আছে, আর কি বলে,
তো এবার আপনারা কোথায় গেলেন, কোথায়? এই এই আচ্ছা।
আমরা বিডিও অফিসে গেছি কমপ্লেন দিতে, বিডিও অফিসের ওখানে রিসিভ কপিও আমাদের কাছে আছে।
আচ্ছা। আচ্ছা।
বিডিওর সঙ্গে দেখা হয়নি। আমরা মেম্বার প্রধান অফিসেও গেছি, প্রধানের সঙ্গে দেখা হয়নি।
হ্যাঁ, প্রধান কী বললো?
ঠিক আছে, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও গেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির ঘরে তালা মারা ছিল, আমাদের সঙ্গে দেখা হয়নি।
আপনাদের এখানে পঞ্চায়েত সমিতির সদস্য কে আছে?
সাইন, যতদূর আমি নামটা বলতে পারছি না, সাইন হবে হয়তো।
আচ্ছা, ওনার সঙ্গে কথা হয়েছে?
না, ওনার সঙ্গে কথা হয়েছে, মেম্বারের কথা হয়েছে।
হ্যাঁ, যে আপনাদের এখানে জেলা পরিষদে কে আছে প্রতিনিধি?
জেলা পরিষদে আমি নামটা বলতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা। ওনার বাড়ি কি আপনাদের এদিকে এই এলাকায় পড়ে?
এই এরিয়ায় পড়ে।
আচ্ছা আচ্ছা, ওনার নামটা ঠিক আছে। তো আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি অবিলম্বে সজলধারাকে ঠিক করতে হবে, আমাদের গ্রামের লোক যাতে জল পায়, পুকুরের জল ব্যবহার না করতে হয়, আর যত টিউবওয়েল সব আছে টিউবওয়েল সবকে সারাতে হবে, এটাই আমাদের দাবি।
হুম হুম।
না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব যদি ঠিক না করে।
অতি দ্রুত যাতে এই পানীয় জলের সমস্যার সমাধান করা হয় তার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা চম্পা সরকার বলেন,
কি হয়েছে এখানে?
দীর্ঘ এক মাস ধরে আমাদের কল বা সজলধারা সব খারাপ হয়ে গেছে, যার জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা পানীয় জলের ব্যবস্থা সেরকম পাচ্ছি না, যার জন্য আমাদের পুকুরের জল ফুটিয়ে খেতে হচ্ছে। এভাবে যদি আমরা পুকুরের জল দীর্ঘ অনেক দিন ধরে খাই তাহলে কি আমাদের অসুখ বিসুখ হবে না? আমরা তো মানুষ, আমরা তো এভাবে পুকুরের জল খেতে পারি না। যার জন্য আমাদের একটা সরকারি কোনো ব্যবস্থা চাই, আমাদের সজলধারা কল যাতে ভালো হয়ে যায়, সেটাই আমরা সবাই আপনাদের কাছে অনুরোধ করছি। আমাদের মানে অসুখ বিসুখ যে বিষয় না হয়, যেহেতু আমরা সেটার জন্য আপনাদের কাছে প্রার্থনা করছি যেন আমাদের সজলধারা বা কল ঠিক হয়ে যায়।
এটা কতদিন ধরে বন্ধ হয়ে আছে এখানে?
প্রায় এক মাস ধরে বন্ধ হয়ে আছে।
কোথাও গেছিলেন আপনারা?
হ্যাঁ, গিয়েছিলাম আমরা, সে বিডিও অফিসে গিয়ে আমরা কাগজ জমা দিয়েছি, বিডিওর সঙ্গে দেখা হয়নি, যার জন্য কোনো কিছু আমরা মানে ফলাফল পাইনি। বা আমরা এই জন্য আমরা আর কি এটা ব্যবস্থা যাতে আমাদের বিডিওর কাছে এটা অনুরোধ যে আমাদের সজলধারা কল সব ঠিক হয়ে যায়।
এদিকে এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা শঙ্করী রায় জানান, অঞ্চল ও ব্লক প্রশাসনের কাছে জলের সমস্যার বিষয়টি জানানো হলেও সরকারের তরফে কোনো রকম সাহায্য করা হচ্ছে না। এ নিয়ে ব্লক প্রশাসনের কাছে একটি লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি।
কি হয়েছে এখানে?
আমি এই গ্রামের একটা প্রতিনিধি, মানে বিজেপি পার্টির আমি মেম্বার, গ্রাম পঞ্চায়েত।
হুম হুম হুম
আমাদের এইখানে একটা সজলধারা আছে, সজলধারা প্রায় এক মাসের বেশি হয়ে গেল, নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা ঠিক হচ্ছে না।
হুম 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 হুম
অঞ্চলে বা বিডিওতে আমরা জানাইছি যে সেখানে কোনো ঘুরপেক্ষেপ নিচ্ছে না।
হুম হুম
তো সেটার জন্যে আমরা কি এই গ্রামবাসী আমাকে যাই ধরছে, কিন্তু আমরা গ্রামবাসীকে আমি তো জল দিতে পারছি না। তো সেটার জন্য আমাকে একটু সরকার হেল্প করছে না, তো আমি এটা নিয়ে কি করব।
হুম। আপনি কোথায় গেছিলেন?
আমি বিডিওতে গেছি, অঞ্চলে গেছি,
অঞ্চলে কি বল, প্রধান কি বললো?
প্রধান ছিল না, প্রধানকে দেখতে পেলাম না, প্রধান আসেনি, ছুটিতে আছে।
হুম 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 হুম
বিডিওতে গেছি, বিডিওকে 3-4 বার গেছি, 3-4 দিন বিডিও নাই, বিডিওর সঙ্গে দেখা হয়নি।
হুম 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 হুম।
অথচ আমি বিডিওতে একটা কাগজ আমি জমা দিয়ে এসেছি।
আপনি অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
তো বিডিও কিছু বলেনি? আপনার বিডিওর সঙ্গে দেখা হয়নি?
না, বিডিও আমার সঙ্গে দেখা হয়নি, এতবার দেখার চেষ্টা করেছি কিন্তু বিডিও আমার সঙ্গে দেখা হয়নি।
আচ্ছা, আপনার গ্রামের লোকেরা কি এখন কি জল খাচ্ছে, মানে কোথাকার জল খাচ্ছে?
আমাদের গ্রামের জল এখন পুকুরে জল খাচ্ছে, পুকুরে জলে রান্না বাড়ি, সময় পুকুর জল সব কিছু করছে এখন গ্রামের লোকে।
হুম। তার মানে পানি জল হিসেবে পুকুর জলই খাচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শঙ্করী রায়,
এটা কোন পড়ে, এটা কোন সংসদ পড়ে এটা?
6 নম্বর অঞ্চল, তপন চণ্ডীপুর।
হুম হুম।
যদিও তপন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আনিকুল আলম সমস্ত বিষয়টি স্বীকার করে নিয়ে জানিয়েছেন, খুব শীঘ্রই সমস্যার সমাধান করা হবে।
এটা 6 নম্বর এবং 9, 10, এখানে আমাদের এই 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 সময়টাতে আমাদের জল সংকট দেখা দেয়, এটা স্বাভাবিক। আর এবার অনেক দিন থেকে বৃষ্টি নয়, শুধু এখানে নয়, আমাদের 1 নম্বর অঞ্চলেও বিভিন্ন জায়গাতেও এই সমস্যাটা দেখা দিয়েছে, বিশেষ করে এই সমস্ত এলাকাতে এটা দেখা দিয়েছে, এটা স্বাভাবিক। যাতে এটা সংকটটা দূর করা যায়, আমিও সেটা আশা রাখি।
পুকুরের জল কি খাচ্ছেন? মানে এটা আপনার কি খবর রয়েছে?
এরকম আমার কাছে কোনো রিপোর্ট আসেনি। পুকুরে জল খাই সেটা আমাদের কিছু না। এখন এখানে যেহেতু আমার 1 নম্বর অঞ্চলে বাড়ি, এখানকার রিপোর্টে সেরকম আমার কাছে আসেনি, কিন্তু এই সংকটের মধ্যে এগুলো করতে হয়, এটা ঠিক।
আপনারা কি উদ্যোগী হবেন যে জল?
হ্যাঁ, অবশ্যই এটা সাধারণ মানুষ যাতে এই পানীয় জল থেকে যাতে সংকট থেকে বের হয়ে থাকে, সেটা আমরা আশা রাখছি।
ঠিক।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.